রায়ের কপি অনলাইনের মধ্যেই ছাপা হয়ে গেছে এবং সালাউদ্দিন কাদের চৌধুরী তিনিও বললেন যে এর আগেই রায় দেখানো হয়ে গেছে, মজা দেখতে আইসি, অনলাইনে এর মধ্যে আসলে ছাপা হয়ে গেছে। এই ব্যাপারগুলো আসলে কিভাবে ঘটানো যায় এবং কিভাবে ঘটানো হচ্ছে Omi Rahman Omi Rahman Pial, ধারণা আছে আপনার কোনো?
না, এটা আসলে সাকা চৌধুরী বলে এটা সম্ভব, মানে এই মুহূর্তে যে বিতর্কটা চলছে বিচারপতির সাথে দেখা করার, এই এই প্রসঙ্গে আমি একটু কথা বলতে চাচ্ছি আসলে, যে সাকা চৌধুরীর আপনি যে ঘটনাটা বললেন সেটা দিয়ে সে কিন্তু গত ইয়েটা মানে প্রথম রায়টাকে একটু বিতর্কিত করার চেষ্টা করেছিল, এটা প্রমাণের চেষ্টা করেছে যে এটা আগে থেকেই ঠিক করে দেওয়া হয়েছে।
অবশ্যই।
তারপরে যেটা হলো যে এই রিসেন্ট যে আমরা সামনে উনত্রিশ তারিখ যে রায়টা পেতে যাচ্ছি, তার আগে থেকে আমরা এই সবসময় ভয় পাচ্ছিলাম যে হয়তো কোনো ধরনের একটা নাটক বা নাটকীয় কোনো একটা পরিস্থিতি সৃষ্টি করে এটাকে বিতর্কিত করার চেষ্টা চলবে। এবং মানে এখানে আমাদের ভয়টা কোন জায়গায়, আমরা চাচ্ছি যে সাকা চৌধুরীর মতো একটা ক্রিমিনাল, একজন যুদ্ধাপরাধী, নৃশংস যুদ্ধাপরাধী একজন সে ব্যক্তিগতভাবে, মানে তো এই লোকটার সর্বোচ্চ শাস্তি যাতে নিশ্চিত হয় এবং কোনোভাবে তার রায়টা প্রভাবিত নয়। এখন কিভাবে করা হচ্ছে যে আগের বার যেটা দেখা গিয়েছিল তার উকিলের সহকারী গিয়ে ট্রাইব্যুনালের একজন কর্মচারীর মাধ্যমে রায়ের খসড়া কপি জোগাড় করেছিল। তো এখন যার পক্ষে সেটা সম্ভব, তার মাথায় তো নানা ধরনের খুব সবসময় থাকে, সে ভয় দেখাতে পারে বিচারকদের বা অন্য কোনো প্রয়াসে সে হয়তো চেষ্টা করতে পারে, মানে just because his name is Saka Chowdhury, মানে তার পক্ষে সবই সম্ভব, মানে একজন আদর্শ ভিলেন বলা যেতে পারে লোকটাকে, আমি এটাই বলবো আর কি।
বেশি হওয়ার অন্যতম কারণ আমার মনে হয় যে গণমাধ্যমে সালাউদ্দিন কাদের চৌধুরী যতটা থাকেন বা ছিলেন এবং তার বিভিন্ন ধরনের মানে কাজকর্ম, কথাবার্তা, ঘড়ি দেখিয়ে বলা যে সময় বেশি নেই, কিছুদিনের মধ্যে বের হয়ে আসছেন, বিভিন্ন অঙ্গভঙ্গি ইত্যাদি ইত্যাদির কারণে তিনি সবসময় গণমাধ্যমের সামনে আছেন, সবসময় গণমাধ্যমের বিষয় হয়েছেন। এই জায়গায় এক ধরনের সামাজিক আন্দোলনের যে দায়িত্ব, যেটি গণজাগরণ মঞ্চ এর আগেও পালন করেছে, আপনারা যারা অনলাইনে কাজ করছেন তারাও পালন করেছে, তারা সঠিকভাবে পালন করলেন বা আরো কিছু করার দরকার ছিল কিনা Omi Rahman Pial?
সালাউদ্দিন কাদের চৌধুরীর যে ব্যাপারটা প্রথম থেকেই আমরা আলাদাভাবে তাকে চিহ্নিত করেছি একজন যুদ্ধাপরাধী হিসেবে এই কারণে যে মানে বেসিক্যালি আমাদের এখানে যুদ্ধাপরাধের বিচারগুলো যেটা হচ্ছে যে সাংগঠনিকভাবে জামাত ইসলামের বেশিরভাগ নেতৃবৃন্দ, আলবদর এরা জড়িত, কিন্তু এর বাইরে যারা ঠিক জামাতের হয়ে কাজ করেনি বা ইয়ে করেনি তাদের ভিতর কিন্তু আইকনিক ফিগার যদি আনতে হয় that is Salauddin Chowdhury, Salauddin Quader Chowdhury. মানে যে অর্থে দুইটা ব্র্যান্ড এখানে আছে, একটা হচ্ছে জামাতিদের ভিতর যেমন দেলোয়ার হোসেন সাঈদী, সে একটা ব্র্যান্ড, আর আরেকটা হচ্ছে যে নন জামাতিদের ভিতর সেটা হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরী। তো সালাউদ্দিন কাদের চৌধুরীর ব্যাপারগুলো, তার যুদ্ধাপরাধের ব্যাপারগুলো, এটা নিয়ে তো তার ভিতরে কখনো কোনো রকম শুরুতে কোনো রকম দেখা যায়নি। সে অনেকবারই দম্ভোক্তি করেছে, ইভেন ট্রাইব্যুনালে দাঁড়িয়েও সেটা বলেছে সে। তো অ্যাক্টিভিজমের দিক দিয়ে তাকে আলাদা করে দায়ী করার কোনো জায়গা কিন্তু নেই, যে আমাদের নতুন করে বলতে হবে না যে এই লোকটা যুদ্ধাপরাধী। আমরা যেটা যে ব্যাপারটায় জোর দিচ্ছি, বা এখন গণজাগরণ মঞ্চ যে একটা ধারাবাহিক অবস্থানে আছে, উনত্রিশ তারিখ পর্যন্ত থাকবে তারা, যে রায়কে প্রভাবিত করতে যাতে না পারে সালাউদ্দিন কাদের চৌধুরী, যেহেতু জানি আমরা যে তার এই চর্চাটা রয়েছে তার এবং তার পরিবারের, এবং তার যে বৈদেশিক সংযোগগুলো, পরাশক্তি বলেন, আইএসআই বলেন, সিআইএ বলেন, যাই বলেন, তো এই এই সংযোগগুলো ব্যবহার করে সে সর্বোচ্চ চেষ্টা করবে এই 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 রায়কে কোনোভাবে প্রভাবিত করার। এই একটা আশঙ্কা সবসময়ই থাকে এবং রয়েছে, এবং সেটা থেকেই আমরা এই যে প্রতিবাদটুকু এখন অনলাইনে হচ্ছে বা অ্যাক্টিভিস্টরা করছেন বা গণজাগরণ মঞ্চ করছে বা নানাভাবে করা হচ্ছে, সেটার উদ্দেশ্য কিন্তু একটাই যে এই এই রায়কে কোনোভাবে যেন প্রভাবিত করার চেষ্টা চালানো না যায়। ওই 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 পয়েন্টটাতে আসলে এই এই অ্যাক্টিভিজমটা চলছে এখন। এটা একটা। আর এর আগে আপনি যেটা মনে হয় বলতে চাচ্ছিলেন যে প্রধান বিচারপতির যে শান্তি কমিটির ওই ওই ব্যাপারটা প্রসঙ্গে আমার মতামত একটু জানতে চেয়েছেন।
এক, জি হ্যাঁ বলুন, শেষ করুন।
আমি আসলে ট্রাইব্যুনালের কেউ যদি এই ধরনের একটা অবস্থান থাকে, সেটাতে আমি অবশ্যই এই ব্যাপারটা নিয়ে প্রশ্ন করব, তাই না? মানে আমি কনফিউজড হবো যে তার অবস্থানটা ইয়ার, কারণ নাইম ভাই যেটা বললেন যে ট্রাইব্যুনালেরই আসলে বিভিন্ন স্পেশাল ট্রাইব্যুনালের বিভিন্ন ইয়েগুলো চেঞ্জ হয়েছে, অনেক বিচারিক বা অ্যাটর্নি, কিন্তু যখন এটা ওই যে ফৌজদারি আদালতে যায় এই আপিলের সুবাদে, এবং সেখানে যদি কোনো স্বাধীনতা বিরোধী কেউ থাকে বা ইয়ে থাকে, এটা আসলে আমি তো আগে থেকে জানি না এটা ওনার কাছে যাবে বা এই ব্যাপারগুলো, সো ওইভাবে আমরা ভেবে দেখিনি বিষয়টা।
তদন্ত
সো এই মুহূর্তে এই তথ্যের উপর আমি আসলে কোনো মন্তব্য করতে চাচ্ছি না আর কি।
এবং বিষয়টি আসলে বিচারাধীন, সেটি মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে কাজ করছেন। এই সালাউদ্দিন কাদের চৌধুরীর মুক্তিযুদ্ধের সময় ভূমিকা নিয়ে আপনার কাছে কি তথ্য আছে?
সালাউদ্দিন কাদের চৌধুরীর মুক্তিযুদ্ধের সময় যেগুলো প্রসিকিউশনে এসেছে সেগুলো সবই তো আসলে এই সে সময়কার ওপেন সিক্রেটের মতো ছিল আর কি। যে যেমন আমরা প্রথমে প্রথম যে অভিযোগটা গুডহিল বাসভবনে যেটা, নিয়ে এসে মারা ছয় সাত জনকে। এই চর্চাটা শুধু মানে যে সে সালাউদ্দিন কাদের চৌধুরী একাত্তর সালেরই ছিল এমন না, সে এটা সে দুই হাজার এগারো দশ এগারো পর্যন্ত সে কন্টিনিউ করেছে, গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত। এটা তার একটা প্র্যাকটিস। নতুন চন্দ্র সিংহের ব্যাপারটা তো এটা তো মানে সাক্ষী সবুদি আছেন যারা দেখেছেন গুলি করে হত্যা করার ব্যাপারটা। তো এই তার ফাদার ফকা চৌধুরীর সে সময় চট্টগ্রামের মন্ত্রী বা ইয়ে ছিল, এই হিসাবে তার যে দাপটটা সে গোটা চট্টগ্রাম শহরে দেখিয়েছে। এখন প্রসিকিউশনে মামলায় যেটা আসেনি এরকম একটা ঘটনার কথাও আমরা জানি, সেটা ছিল যে একজন মুক্তিযোদ্ধাকে সম্ভবত উনি তার গাড়ির পিছনে বেঁধে গোটা চট্টগ্রাম শহর ঘুরিয়েছিল। ওনার নামটা এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না আমার, সম্ভবত লোকমান নাম। তো এই এইরকম নৃশংসতাও সে কিন্তু করেছে। তো মানে তার বিরুদ্ধে যে সে সরাসরি যে বছরের তিনশো পঁয়ষট্টি দিনই সে মানুষ মেরেছে, এত কিছু দরকারও নেই। স্পেসিফিক যে ক্রাইমগুলো আছে এবং প্রমাণ, তথ্য প্রমাণ যেগুলো আছে, মানে স্ট্রং ইয়ে, সেগুলোতে আসলে মানে তার জন্য আর এর বেশি কিছু লাগে না যে মানে তাকে সে ফাঁসি বা ফায়ারিং স্কোয়াড দেওয়ার মতো, এর কম না। সর্বোচ্চ শাস্তি বলতে যেটা বোঝায় সেটা মানে সালাউদ্দিন কাদের চৌধুরীর ক্ষেত্রে কোনো রকম দ্বিধা ছাড়া দিতে পারে যে কোনো
না না, হত্যার জন্য তো আর একশো জন লোককে হত্যা করার দরকার নেই, একজন একজনকে হত্যা করাই যথেষ্ট।
বিবেকবান ব্যক্তি। কিন্তু হুম হুম একজনকে এখন তথ্য প্রমাণ বলতে যেগুলো ওই মানে ওই ক্ষেত্রে তো তার এমন কোনো ছবি টবি পাওয়া যায়নি সে গুলি করছে বা মারছে, কিন্তু সাক্ষী সবুত প্রচুর রয়েছে যে ওই রাউজান এলাকায় সে যা করেছে এই যুদ্ধের সময়কালটা, পরবর্তী অংশটা বাদ দিয়ে দিলাম, যুদ্ধের সময়কালটা সে যা করেছে সেটার ভয়াবহতা আমি মনে করি যে ওইভাবেও উঠে আসেনি, মানে এত করেছে। আর শহরের গুলো তো বললামই। এখন এই গুডহিল হাউসে নিয়ে এসে নির্যাতন করা, আর্মি অফিসারদের সঙ্গে ঘোরা, বা এই যে নতুন চন্দ্রের ক্ষেত্রে যেটা হলো যে আর্মি গিয়ে ফেরত আসার পর সে কিন্তু গিয়ে তাকে হত্যা করে এসেছে, এই ইয়েটা দেখানো, মানে জিজ্ঞাসাটুকু দেখানো, এইটুকু উন্মাদ সে সবসময় ছিল। আমরা অবশ্যই আমার যে ইয়েটা হচ্ছে যে নাইম ভাই যেটা বললেন একই রকম, যে আমাদের আশঙ্কার জায়গা থাকে, কিন্তু আমাদের আবার আস্থাও আছে বা নিজের বিশ্বাসও আছে যে মানে যদি ন্যায় বিচার হয়, বিচার কোনোভাবে প্রভাবিত করেও হয়তো এটা এতটা ইয়ে করা যাবে না, কিন্তু সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো একজন যুদ্ধাপরাধীর অবশ্যই সর্বোচ্চ শাস্তি পাওয়া উচিত এবং আমরা আশাবাদী যে এর অনর্থা হবে না। এটা।